হ্যালো গাইস, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। অ্যাকচুয়ালি একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের দোকানে যাব। যেহেতু আজ অক্ষয় তৃতীয়া, তো দোকানে গিয়ে পুজোটা দিয়ে, ছোটোখাটোর মধ্যে পুজোটা দিয়ে নিয়ে মা আর আমি বেরাবো হচ্ছে হালখাতা ধরতে, যেহেতু আজ অক্ষয় তৃতীয়া আছে। তো মা আর আমি বেরিয়ে পড়েছি সোনার দোকানে যাওয়ার জন্য। সকাল সকাল যাচ্ছি এই কারণেই, কারণ সন্ধ্যাবেলা টাইম হবে না আর প্রচণ্ড ভিড় হবে। তো আমরা সোনার দোকানের সামনেটা গিয়ে দেখি খুব সুন্দরভাবে সাজিয়েছে। দোকানটা খুবই ছোটোখাটো, কিন্তু সাজিয়েছে খুব সুন্দর। দেখতে পাচ্ছ ফুল দিয়ে, ভেতরটাও ফুল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল। তো যাই হোক, এখানে মা আর আমি চলে এসেছি একটা শাঁখা বাঁধানো নিতে, যেটা মা আমাকেও গিফট করছে আর নিজের জন্য নিচ্ছে। শাঁখা বাঁধানোটা খুব সুন্দর হয়েছিল, তো এটাই আমরা নিয়েছিলাম। তো আজকের ভিডিও এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওটা। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।